নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ রিলেশনশিপ রিডিংয়ের সাথে, নতুন একটি লাভ রিডিংয়ের সাথে। নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন আর বর্ষার অপেক্ষায় আছেন। তো আজকে আজকে একটু অন্যভাবে আবার নতুনভাবে রিডিংটি করছি, কারণ প্রতিদিনই আমি একই রকম প্রায় রিডিং করি, তো সেই লাভ রিডিংই করব, বাট সেখানে কিছু একটু অন্য অন্যভাবে একটু রিডিংটি এগিয়ে নিয়ে যেতে চাইছি। তো প্রথমেই আমি তার আগে বলে নিই যে এটি একটি টাইমলেস রিডিং। এটা যখনই তোমার চোখের সামনে আসবে বা তুমি আপলোডের সঙ্গে সঙ্গেই দেখো বা তুমি দু মাস তিন মাস পরেই দেখো, অবশ্যই তোমার সঙ্গে রেজোনেট করবে। এটি একটি টাইমলেস রিডিং। তো এবারে জানাই যে এই রিডিং সবার জন্য, কোনো মানে স্থান বিচার করে তোমাকে দেখতে হবে না। মানে স্থান বিচার মানে তুমি ম্যারিড না আনম্যারিড, তুমি বয় না গার্ল, তুমি মানে কাকে ভালোবাসছো, মানে কোনো রকম চিন্তাভাবনা না করেই কিন্তু তুমি যে কোনোভাবে যে কোনো স্থান থেকেই তুমি কিন্তু এই রিডিংটা দেখতে পারো এবং সবাই তোমরা দেখতে পারো। যে কোনো কোনো জাতি বিচারের কোনো দরকার নেই, কোনো রাশি বিচারের কোনো দরকার নেই, সবার জন্য এই রিডিং। তো তোমরা সবাই এই রিডিং দেখো। আর তার সাথে সবাইকেই অ্যাওয়ার করব যে তোমাদের যদি আমার কাছ থেকে পার্সোনাল রিডিংয়ের দরকার হয়, তোমরা যদি আমার সঙ্গে মেনলি যোগাযোগ করতে চাও, তাহলে অবশ্যই তোমরা আমার দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারেই যোগাযোগ করো। অন্য কোনো জায়গায় তোমরা মানে কেউ যদি তোমাদেরকে মেসেজ করছে যে যে যারা ফেসবুক পেজে দেখছে তাদের জন্য মেনলি বলছি যে আমাকে রিকোয়েস্ট পাঠাও, আমাকে ইনবক্স করো, তো একদম না। বা তোমার ইনবক্সে গিয়ে তোমাকে মেসেজ দিচ্ছে, তোমাকে বিভিন্নভাবে তোমার ইনবক্সে গিয়ে ইরিটেট করছে, তুমি জেনে নেবে যে যতই সেটা আমার নামে হোক না কেন বা আমার পেজের ছবি দিয়ে ক্রিয়েট করুক না কেন, সেটা আমি নই। কারণ আমার এই আমার যে পেজ নিশ্চয়ই তোমরা জানো, আমার পেজ হচ্ছে বেঙ্গলিতে টাইপ করবে জীবন ঐতিহ্য, তোমরা পেয়ে যাবে আমার পেজ। সেখানে আমি মাঝে মাঝেই, মাঝে মাঝে কেন বলবো, প্রতি উইকে আমি নিয়ম করে প্রতি উইকে অন্তত দুবার করে আমি লাইভে আসি। তোমরা কিন্তু অবশ্যই সেখানে তোমরা মানে ফলো করতে পারো আমার পেজকে। বাট ফেক থেকে বাঁচার দায়িত্ব একমাত্র তোমাদের। তোমরা যদি কোনো ফেক পার্সনের হাতে কোনোভাবে প্রতারিত হও, তাহলে কিন্তু তার দায়িত্ব আমার নয়, একদমই সেই দায়িত্ব তোমাদের। তো আমি যেভাবে বলছি, তোমরা যদি আমার সঙ্গে পার্সোনালি আমার গাইডেন্স নিতে চাও, তাহলে অবশ্যই আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। কোনোভাবেই কেউ তোমাকে মেসেজ দিল তার সঙ্গে যোগাযোগ করে ফেললে একদম না, একদম করো না। ওকে, তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। তো আজকে দেখব, ফার্স্ট দেখে নেব যে তোমার যে মানুষটি না, সে মানুষটি কেমন আছে, আগে সেটা দেখে নেব। সেই মানুষের জীবনে এখন বর্তমানে কি চলছে, সে কেমন আছে এবং তার জীবনে কি চলছে সেটাই দেখব। সেটা সব দিক থেকে দেখব, তার কেরিয়ারের দিক থেকে, তার লাভ লাইফের দিক থেকে, বা তার মানে তার ফ্যামিলি লাইফে কি চলছে সবটা দেখব। তার পরে দেখব তার তোমার জন্য কারেন্ট ফিলিংস কি আছে। তো স্টার্ট করছি রিডিং। আজকে একটু নতুনত্ব। প্রথমে দেখে নেব যে তোমার মানুষটি নিজে কেমন আছে। তোমার যিনি ভালোবাসার মানুষ, তোমার যিনি মনের মানুষ, সেই মানুষটি এখন বর্তমানে কেমন আছে, তোমার মানুষটি কেমন আছে, তোমার মানুষটি কেমন আছে। এবং দেখব তার জীবনে এখন বর্তমানে কি চলছে, তার জীবনে এখন বর্তমানে কি চলছে, বর্তমানে তার জীবনে কি চলছে। ওরে বাবা, দেখো সিক্স অফ ওয়ান্ডস এসে গেছে বটম ডেকে। অ্যান্ড প্রথমেই দেখবো সে কেমন আছে এবং তার জীবনে কি চলছে। অপেক্ষায় আছে বন্ধুরা, ভীষণভাবে অপেক্ষায় আছে। এবং হ্যাঁ, সেই মানুষটি কিন্তু হেলথের দিক থেকেও, আমার এখানে চ্যানেল হচ্ছে হেলথের দিক থেকেও কিন্তু খুব যে বেশি ভালো আছে তা নয়। হেলথের দিক থেকেও সে কিন্তু কিছু না কিছু মানে হেলথ ইস্যুস কিন্তু সে তার ভিতরে ভিতরে চলছে এবং সে সেখান থেকে বেরিয়ে আসতে চাইছে, সে সেখান থেকে রিকভারি চাইছে। অ্যান্ড তার সাথে সাথে আমার ভীষণভাবে এটাই চ্যানেল হচ্ছে হেলথের থেকেও না সে মেন্টালি ভীষণভাবে এফেক্টেড, মানে ভীষণভাবে স্ট্রেস চলছে তার মধ্যে এবং ভীষণ যেন তার ভিতরে ভিতরে চলছে কোথাও যেন আমার সবটা শেষ হয়ে গেছে। উনি ভীষণভাবে যেন নতুন কিছু, মানে আমরা যেমন করি না, মানে নতুন কিছু পাওয়ার অপেক্ষায়, নতুন কিছু চেঞ্জ আসার অপেক্ষায়, তো তিনিও কিন্তু নতুন কিছু তার জীবনে চেঞ্জের অপেক্ষায় তিনি চাতক পাখির মতো বসে আছেন। এবং ভীষণভাবে তার যে বর্তমান সময়টা চলছে ভীষণ স্ট্রেসের মধ্যে দিয়ে, ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, সেখানে ভীষণ তিনি সাফারিংস অনুভব করছেন, সাফার করছেন, তিনি নিজের জীবনে সাফার করছেন ভীষণভাবে এবং তিনি ভালো সময়ের অপেক্ষায় আছেন। এবং সত্যিই তিনি চাতক পাখির মতো যেন তাকিয়ে কোথাও বসে আছে, নজর দিয়ে কোথাও বসে আছে, সেদিক থেকে তিনি পজিটিভিটি কবে দেখবে। হুম, ভীষণভাবে তিনি ইউনিভার্সের একটা ব্লেসিংস পেতে চাইছে, তিনি তিনি ঈশ্বরের একটু নজরে আসতে চাইছেন। তিনি চাইছেন যে মানে সে এখন নিজে মানে না যেন গুনছে যে তার কি কোনো গুড কর্মা আছে, তাহলে হয়তো আমি ঈশ্বরের, ইউনিভার্সের আশীর্বাদ কিছু পেতে পারবো। তিনি তার গুড কর্মাগুলো এখন যেন গুনছে এবং ভেবেও পাচ্ছে না সে মানে সেই রকম কিছু গুড কর্মা তার জীবনে করেছে কিনা। তো ভীষণভাবে তিনি মেন্টালি এফেক্টেড আমি দেখতে পাচ্ছি, ভীষণ স্ট্রেসের মধ্যে আছে এবং একদমই কিন্তু সেই স্ট্রেস কিন্তু তাকে ফিজিক্যালিও এফেক্টেড করে দিচ্ছে। এবং আমি টোটালি বলতে পারবো যে হেলথের দিক থেকে কিছু না কিছু তো প্রবলেম তার মধ্যে আছেই। Health wise, mental health wise বা ফিজিক্যাল হেলথ ওয়াইজ সে একদমই ভালো নেই এবং ভীষণ স্ট্রেসের মধ্যে আছে কোনো কিছু নিয়ে এবং ভীষণভাবে কোনো অপেক্ষায় আছেন। এবং এবারে দেখবো মানে তিনি কেমন আছেন দেখে নিলাম, এবারে দেখবো যে তার জীবনে এখন কি চলছে। হুম, আমি যেরকম বললাম তিনি একদমই ভালো নেই, এখানেও সেটাই দেখছি, তিনি একদমই ভালো নেই এবং কোনো যেন সিদ্ধান্তহীনতায় ভীষণ ভুগছেন। এক হচ্ছে তার জীবনে যারা আসছেন, কারণ বটম ডেকে এসে গেছে সিক্স অফ ওয়ান্ডস, দেখো সিক্স অফ ওয়ান্ডস, তো তার জীবনে অপশান আছে একদম, তার জীবনে প্রচুর অপশান আছে, তার জীবনে প্রচুর, যদি মহিলা হয় মানে সেই মানুষ যদি মহিলা হয় তাহলে পুরুষের অভাব নেই, যদি পুরুষ হয় তাহলে মহিলার অভাব নেই। তো সেখান থেকে কোনো মানে সেই রকম কোনো প্রপোজালের অভাব নেই, বাট তিনি তবুও যেন সেখানে খুশি থাকতে পারছে না, সেখানে মানে তার মেন্টালি স্যাটিসফ্যাকশন পাচ্ছে না কোথাও যেন। মানে আমার এটাই চ্যানেল হচ্ছে, তিনি যে স্পেসিফিক পার্সনকে চাইছেন সেই স্পেসিফিক পার্সনকে তিনি এখনও তার জীবনে স্টেবিলিটির সঙ্গে দেখতে পাচ্ছেন না এবং ভীষণভাবে চাইছেন যে সেই স্পেসিফিক পার্সন তার জীবনে হঠাৎ করে তার সঙ্গে কানেক্ট হয়ে যাক এবং তার সঙ্গে হঠাৎ করে কোনো যোগাযোগ এসে যাক, সেই স্পেসিফিক পার্সন যাকে মানে যে তার মনের মতো হবে এবং যা যাকে নিয়ে হয়তো তিনি এই স্ট্রেসের মধ্যে আছেন, সেই মানুষটির ক্ষেত্রেও কিন্তু হয়তো ভাবতে পারে এখানে কিছুটা নো কন্ট্যাক্টের একটা মানে জায়গা দেখা যাচ্ছে যে তিনি কোনোভাবে হয়তো মানে তার মনের মানুষের সঙ্গে নো কন্ট্যাক্টে আছেন বা পছন্দের মানুষের সঙ্গে, তো সেই মানুষটিকে সে প্রচণ্ডভাবে নিজের সেই স্পেসিফিক পার্সনকে ফিরে পেতে চাইছেন এবং জীবনে একটা সঠিক সিদ্ধান্ত গ্রহণ কি করে করবেন সেইটা নিয়ে ভীষণ ভাবছেন। এবং তিনি এটাই মানে ভাবছেন, তিনি সত্যি মানে কেউ যদি তাকে একটু হেল্প করতো যে তার সঠিক সিদ্ধান্ত নিতে, কারণ তিনি এটাই ভাবছেন যে তিনি হেল্পলেস এবং তিনি ভীষণভাবে হয়তো ভারসাম্য রাখলেও, চেষ্টা করলেও তিনি হয়তো ঠিকভাবে রাখতে পারছেন না, কারণ তিনি হয়তো মানে সেই চুজ করার জন্য পারফেক্ট পার্সন নিজে নয়। হুম, এবং তিনি ভীষণভাবে নিজের ওপরে ফেথ রাখতে পারছেন না, তিনি ঠিক চুজ করছেন না, ভুল চুজ করছেন, কারণ তিনি কোথাও তো স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না। তার জীবনে প্রচুর অপরচুনিটি আসছে, অফার আসছে, প্রপোজাল আসছে, কিন্তু তিনি কিছুতেই সেইগুলোকে মানে নিয়ে এগোতে পারছে না বা সেইগুলোকে মনের মতো করে মেনে নিতে পারছে না এবং কোনো স্পেসিফিক পার্সনের অপেক্ষায় যেন উদাস হয়ে বসে আছেন। সত্যিই তিনি আজ চাতক পাখির একটা সমার্থক শব্দ বললেই বললেই চলে।
তো তিনি ভীষণভাবে কারো অপেক্ষায় আছে, হুম, এবং ভীষণভাবে আমার কীরকম চ্যানেল হচ্ছে, নাইন অফ প্যান্টিকলস এসে গেছে, তো ভীষণভাবে নিজের ফিনান্সিয়াল জায়গাটাও বেটার করার চেষ্টা করছেন। তিনি ভীষণভাবে চাইছেন কোনো হঠাৎ করে কোনো প্রমোশন এসে যাক, এবং সেটাই তিনি দেখতে পাচ্ছেন না। তিনি ভীষণভাবে নিজের জীবনে প্রমোশন চাইছেন, লাক্সারি চাইছেন, বাট সেটাও কিন্তু ঠিকভাবে তিনি পাচ্ছেন না। কারণ তার কোথাও এটাও না মনে হচ্ছে, আমার এটা চ্যানেল হচ্ছে, মানে সে ভিতরে ভিতরে এটাই ফিল করে, আসলে হয়তো সেই স্পেসিফিক পার্সন যে আমার জীবনে এলে আমার জীবনটা কানায় কানায় ভরে উঠবে, সেই মানুষটি এখনও আমার সঙ্গে কানেক্টেড হয়নি, সেই জন্যেই আমার জীবনটাতে এখনও শূন্যতা, ভীষণভাবে শূন্যতা। তো তো তার সে ভীষণ কী রকম আছে, তার জীবনে কি চলছে দেখলাম। তো এবারে চলে যাব যে সেই মানুষটি তাহলে তোমার জন্য কি কারেন্ট ফিলিংস আছে। এই মানুষটির, এই পার্সনটি যাকে নিয়ে দেখলাম এতক্ষণ ধরে, এই মানুষটির তোমার জন্য কি কারেন্ট ফিলিংস আছে দেখে নেব। এই মানুষটির, তার আগে কি বলবো, যেটি প্রতিদিন বলি, তোমার ভালোবাসার মানুষের মুখটি নিজের মনের মধ্যে রাখো, নিজের চোখের মধ্যে দেখো রাখো আর দেখতে থাকো আজকের তার তোমার জন্য কারেন্ট ফিলিংস কি আছে। দেখবো তার তোমার জন্য আজকের কারেন্ট ফিলিংস কি আছে, কারেন্ট ফিলিংস কি আছে তার তোমার জন্য। এইট অফ ওয়ান্ডস। ওরে বাবা বন্ধুরা, আমি বললাম না সে নিজের গুড কর্মাগুলোকে গুনছে। দেখো সে জাস্টিস চাইছে, সে এই সম্পর্কের মধ্যে প্রচুর একটা হার্ডলসকে দেখতে পাচ্ছে যে এই সম্পর্কটা যেন মানে একদম ভেঙে যাওয়ার দোরগোড়ায়। দেখো five of cups and eight of wands, তো ভেঙে যাওয়ার দোরগোড়ায়। হুম, এবং সে কিন্তু চাইছে না যে এটা ভেঙে যাক, সে চাইছে এই সম্পর্কটা আবার বিল্ড হোক এবং এই সম্পর্কের মধ্যে যে মানে যতটুখানি প্রবলেম আছে, যতটুখানি ভুল ভ্রান্তি ত্রুটি আছে সেগুলো সব মিটে যাক, তিনি এটাই চাইছে। এবং এই সম্পর্কের মধ্যে একটা সঠিক সমতা আসুক সেটাই চাইছে। কারণ উনি এটা ভাবছে যে সঠিক সমতাটা নেই, উনি এটাই ভাবছেন দুদিক থেকে যে ডেডিকেশনটা সেটা দুদিক থেকে সমান নয়, এবং সম্পর্কটার মধ্যে কোথাও যেন একটা দুদিক থেকেই একটা আমার যেন রাগ জেদ এইগুলো ভীষণভাবে চ্যানেল হয়ে যাচ্ছে, যে সেও তোমাকে জেদ দেখায়, তুমিও তাকে জেদ দেখাও। তো সেই জায়গা থেকে এই সম্পর্কটা আসলে ক্ষতবিক্ষত হয়েছে, এই সম্পর্কটা মানে শেষ হয়ে যাওয়ার দোরগোড়ায় চলে গেছে। কিন্তু তিনি দেখো এই সম্পর্কের মধ্যে পেজ অফ প্যান্টিকলস মানে একটা নিউ স্টার্টিং চাইছে, আবার একটা নিউ স্টার্টিং চাইছে এবং একটা নতুনভাবে ডেথ মানে নতুনভাবে একটা নতুন সূচনা হোক এই সম্পর্কের। যে কালিমা এসে গিয়েছিল সম্পর্কে, যে সম্পর্কটার মধ্যে ভুল বোঝাবুঝি বা মানে একদম মানে যেটা অনিশ্চয়তা এসে গিয়েছিল সেই অনিশ্চয়তাটা যাতে কেটে যায় এবং একটা নিউ স্টার্টিং আসুক, সেটাই উনি চাইছে। উনি আর এই সম্পর্কের মধ্যে কোনোভাবে কোনো খারাপ জায়গা উনি চাইছেনই না। উনি ভীষণভাবে চাইছেন এই সম্পর্কটা নতুনভাবে তার সূচনা হোক এবং যেন আর কোনো রকম কোনো দুজনের দিক থেকেই ভুলভ্রান্তি না থাকুক, তিনি এটাই চাইছেন। ভীষণভাবে কামনা করছেন, মানে ভীষণভাবে ঈশ্বরের কাছে প্রে করছেন উনি, ভীষণভাবে জাস্টিস চাইছেন। কারণ উনি এটাই ভাবছেন যে তিনি এতটাও হয়তো খারাপ মানুষ নন, তিনি এতটাও হয়তো মানে খারাপ খারাপ কর্মা তার নেই যে সে তোমাকে হারিয়ে ফেলবে। সেই জন্যেই তিনি তার ভীষণভাবে চাহিদা যে সে জাস্টিস পাবে, এই সম্পর্কের মধ্যে জাস্টিস পাবে এবং ভীষণভাবে তার মনের যে ব্যাপারটা, যে স্যাটিসফ্যাকশানটা নেই, সেটা তোমার কাছ থেকে সে পাবে, সেটাই চাইছে। এবং সে কোথাও যেন মনের ভিতর থেকে তার মধ্যে এটাই তৈরি হয়েছে, মনের ভিতরে এইটাই তার মানে একদম ভীষণভাবে স্ট্যান্ড হয়ে গেছে যে তুমি সেই স্পেসিফিক পার্সন যে তার জীবনে সেই শান্তি, সেই সম্পর্ক, সেই স্বচ্ছ একটা সম্পর্ক দিতে পারো। হুম, এবং তোমার কাছেই তার জন্য সেই চাহিদা তার। বাট এই সম্পর্কে প্রচুর ভুল ভ্রান্তি আছে বন্ধুরা, মানে তুমিও ভুল করেছো, সেও ভুল করেছে এবং তার দিক থেকে ভুলটাই হয়তো বেশি আছে। তো তিনি এই ভুল ভ্রান্তিগুলোকে এবারে মিটিয়ে নিতে চাইছে এবং একটা নিউ জার্নি স্টার্ট করতে চাইছে তোমার সাথে। বাট তিনি কতদিনে পারবেন সেই জার্নিটা স্টার্ট করতে এবং এই সাফারিংসটা থেকে কাটিয়ে উঠতে, এবং এই যে নিজের মধ্যে যে একদম স্ট্রেসে উনি যেন সেই পাঁকের মধ্যে ডুবে যাচ্ছে, সেই জায়গা থেকে কবে বেরিয়ে এসে আবার তোমাকে নিজের মনের কথাগুলো বলতে পারবে, নিজের মানে ভিতরটাকে ভীষণভাবে তুলে ধরতে পারবে তোমার কাছে, তিনি বুঝতে পারছে না। কারণ তিনি মানে যখন স্ট্রেস আসে না, তখন মানুষের যেন পথগুলো বন্ধ হয়ে যায়, মানুষের কি করা উচিত সেই একটা দিক ভ্রান্তি ঘটে যায়। তো সেই এই ভ্রান্ত ব্যাপারটা তার মধ্যে এখন চলছে। এই ভ্রান্তি থেকে তিনি কতদিনে উঠবেন এবং কতদিনে তোমাকে আবার সেইভাবে নতুনভাবে তোমার সঙ্গে কানেক্টেড হবেন, সেই আশায় তিনি বসে আছেন। এবং তিনি ভীষণভাবে তার চারিপাশটা যেন তাকে বারবার একটা নেগেটিভিটি দিচ্ছে এবং বারবার তাকে যেন একটা কোণঠাসা করছে। তিনি এটাই মানে ভাবছেন যে আমার পরিস্থিতিটা আমার কোনোদিনই আমার মানে আমার দিকে এলো না বা আমার অনুকূলে এলো না, তো সেখান থেকেই আমার জীবনে যত কষ্ট, যত ব্যথা, যত সাফারিংস এইগুলো এসে পড়েছে এবং আমি কিছুতেই ভালো থাকতে পারছি না। ভীষণভাবে চাইছে যে সম্পর্কটা আবার বিল্ড হয়ে যাক বন্ধুরা। তো আমি এবারে ওয়ান কার্ডে দেখব যে তিনি কি ভাবছেন।
মানে তিনি তোমার দিকে অ্যাকশন নিয়ে কি ভাবছেন এটাই দেখব, তিনি কি ভাবছেন তোমাকে নিয়ে, তা এই সম্পর্কে অ্যাকশন নিয়ে কি ভাবছেন। মানে তিনি তো ভীষণ স্ট্রেসের মধ্যে চলে গেছেন, মানে ইচ্ছা থাকলেও যেন তিনি নিজেকে রেডি করতে পারছেন না। তো আমি দেখব এই সম্পর্কে, সম্পর্কটা নিয়ে বা তোমাকে নিয়ে তিনি অ্যাকশন নিয়ে, এই সম্পর্কে অ্যাকশন নিয়ে তিনি কি ভাবছেন, এই সম্পর্কের অ্যাকশন নিয়ে তিনি কি ভাবছেন। ওয়ান কার্ডেই দেখবো বন্ধুরা। দেখো the emperor এসে গেছে। Wow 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 wow, page of wands এসে গেছে বন্ধুরা, আসছে। এ মানুষ স্ট্যান্ড নিচ্ছে তোমার জন্য এবং সে ভাবছেও যে এবারে কিন্তু আর কোনো মানে মানে এই ভ্রান্তি না রেখে, এই সিদ্ধান্তহীনতায় না ভুগে আমাকে একটা সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং সঠিকভাবে খুব তাড়াতাড়ি জায়গাটা তৈরি করতে হবে। কারণ উনি এটা বুঝতে পারছেন যে এই যে একটা রুট যদি তিনি নিজেকে বানিয়ে রাখেন বা নিজেকে যদি সম্পূর্ণটাই মানে এতটাই তোমার কাছে একটা আবরণগ্রস্ত করে রাখে, তাহলে কিন্তু হয়তো এই সম্পর্কটা কোনোদিনও দাঁড়াবে না। তো সেই জন্যে তিনি এইবারে এই শৃঙ্খলা ভেঙে বেরিয়ে এসে এই সম্পর্কের মধ্যে একটা স্টার্টিং করবেন এবং তোমার দিকে এখান থেকে কল আসার ভীষণ এনার্জি পাচ্ছি যে কল আসবে, তিনি তোমাকে কল করবেন, খুব তাড়াতাড়ি কল করবেন এবং টু উইকসের মধ্যে কল করবেন। কিছু কিছু মানুষের জন্য ফোর উইকস, বাট বেশিরভাগ এইটি ফাইভ মানুষের জন্য টু উইকসের মধ্যে সেদিক থেকে কল এসে যাচ্ছে। এবং দেখো কোথাও যেন ম্যাচিওরিটি আর ইম্যাচিওরিটির মধ্যে যুদ্ধ চলছে, এই যুদ্ধটা থেকেই তিনি বেরোতে চাইছেন। তিনি মাঝে মাঝে ভীষণ ম্যাচিওরলি চিন্তা করছে যে একটু দাঁড়িয়ে সঠিকভাবে আরও বেশি চিন্তা করতে হবে, কিন্তু কখনো কখনো ওর মধ্যে এমন ইম্যাচিওর ভাবটা এসে যাচ্ছে, মানে এমন রেস্টলেস ভাবটা এসে যাচ্ছে, না আমি আর আমি আর দাঁড়াবো না, বেশি যদি আমি পজ হয়ে যাই তাহলে কিন্তু হয়তো সম্পর্কটা শেষের পথে চলে যাবে, সম্পর্কটার আর কোনো রকম কোনো পুনরুদ্ধার আমি করতে পারবো না সম্পর্কটাকে। তো এই যে একটা ম্যাচিওর আর ইম্যাচিওর, এই এই রকম এই দুটো দুটো থিঙ্কিংয়ের মধ্যে যুদ্ধ চলছে এবং ভীষণ রেস্টলেস হয়ে আছেন উনি, অস্থির, ভীষণ অস্থির, এবং ভাবছেন যে তিনি একদম স্ট্যান্ড নেবেন উনি এবং খুব তাড়াতাড়ি অ্যাকশান আসছে বন্ধুরা, খুব অ্যাকশান নেবেন উনি, একদম টু উইকসের মধ্যে নিচ্ছেনই নিচ্ছেন উনি অ্যাকশন। এবং ভীষণ মাঝে মাঝেই মনের মধ্যে একদম মানে একদম যেন জোয়ার চলছে, আমি এক্ষুনি ওকে ফোন করব, এক্ষুনি কল করব। তো এইভাবে কিন্তু টু উইকস সময় লাগবেই, তো টু উইকসের মধ্যে যোগাযোগ এসে যাচ্ছে, খুব ফাস্ট ফাস্ট আসছে বন্ধুরা, তো আর বেশি অপেক্ষা না, এসে যাচ্ছে যোগাযোগ, ভালোবাসা। আর কোথাও যেন আমার চ্যানেল হচ্ছে শুধু তোমার সঙ্গে যোগাযোগ করবে না, এইবারে যে যোগাযোগটা আসছে না ভীষণভাবে একদম মানে সব কিছু উনি পারফেক্ট করার চেষ্টা করবেন, যে পারফেক্ট ব্যাপারটা পিছনে ছিল না, উনি এইবারে কিন্তু সবটা পারফেক্টলি করতে চাইবেন। খুব ভালো বন্ধুরা, খুব ভালো একটা এনার্জি দেখলাম। তো অবশ্যই সবাই সবাই ক্লেম করো, সবাই রিডিংটাকে ক্লেম করো যে claim it, thank you God, thank you universe, সবাই সবাই লেখো। আর বলবো যে সবাই কিছু না কিছু পার্সোনাল গাইডেন্স নিয়ে কাজ করো, যাতে এই যে তিনি অ্যাকশন নেবেন বলে ভাবছেন এই জায়গাটা আরও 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 বুস্ট আপ হয়ে যায়, আরও বুস্ট আপ হয়ে যায় এবং তিনি এই যে টু উইকসও যাতে না দাঁড়িয়ে থাকতে পারেন, যাতে চট জলদি তোমাকে মেসেজ করেন। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন এবং তোমাদের মনের মধ্যে কোনো যদি টপিক থাকে অবশ্যই জানিও, আমি অবশ্যই সেটা নেওয়ার চেষ্টা করব, সেটা তোমাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব, সেইভাবে রিডিংটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর যারা যারা তোমরা পার্সোনাল গাইডেন্স চাইছো তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো যদি তোমাদের ইচ্ছা হয়। তাহলে অবশ্যই বারবার করে বলে দেবো, অন্য কোথাও না, একদম ডিরেক্টলি এসে যাও আমার হোয়াটসঅ্যাপে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে, যোগাযোগ করো সেখানে এবং নিজের নিজের পার্সোনাল রিডিং নিজে নিজেরা বুক করে নাও। তবে সঙ্গে সঙ্গে রিডিং বুকিং করেই সঙ্গে সঙ্গে পাওয়া খুব অসম্ভব, হ্যাঁ কিছুদিন বুকিং করে রাখতে হয়, বাট শিওরলি তুমি তোমার রিডিং পাচ্ছ এবং গাইডেন্স পাচ্ছ। তো আজকে আর বেশি এগোচ্ছি না, শেষ করে দিচ্ছি রিডিং। চলে আসবো আবার কালকে ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড বাই।